হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bangladeshi blogger Mitu channel থেকে আমি মিতু, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনায় আজকের ব্লগটি শুরু করছি। আর এই তো ভিডিও শুরুতেই কিন্তু আমি মাছকে খাবার দিতে চলে এসেছি। এই মাছগুলো কিন্তু আমার কাছে আমার সন্তানের মতোই। একটা মা যেমন সন্তানকে ডাকলে সাথে সাথে ছুটে চলে আসে, তেমন কিন্তু ওরা আমাকে দেখলেই ছুটাছুটি শুরু করে দেয়। আর এই তো আমার বারান্দার সবগুলো গাছই প্রায় নষ্ট হয়ে গেছে। এই মরিচ গাছগুলো কিন্তু আমি বাসার নিচে নামিয়ে রেখে এসেছিলাম, আর তাই কিন্তু গাছগুলো নষ্ট হয়নি। আমি আবারও উপরে উঠিয়ে নিয়ে এসেছি। এই পর্তুলিকার গাছটাও কিন্তু আমি নিচে নামিয়ে রেখেছিলাম, ওটাও কিন্তু উঠিয়ে নিয়ে এসেছি। আমার বারান্দার অ্যাডেনিয়াম গাছটাও নামিয়ে রেখেছি নিচে, তবে ওটা আর উঠানো হয়নি, কারণ যেহেতু আর কয়েকদিন পরে বাবার বাড়ি যাব, ভারী গাছটা উঠানো আবার নামানো একটা ঝামেলা হয়ে যায়, তাই আর বারান্দায় উঠাইনি। একবারে বাবার বাড়ি থেকে এসে তারপরে উঠিয়ে রাখবো। আর সাথে নতুন কিছু গাছও কিনবো। এই বারান্দাটায় আসলে কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগে গাছ না থাকার কারণে। আর এই তো এটা কিন্তু আমার গেস্ট রুম। আজকে আমার বাসার গেস্ট রুমটা একটু পরিষ্কার করে নিব। আর এই রিডিং টেবিলটা কিন্তু আয়নের রুমে ছিল, ওর রুমে একটা বড় রিডিং টেবিল দিয়েছি, তাই এই টেবিলটা কিন্তু আমার গেস্ট রুমে রেখেছি। আর এই তো টেবিলটা পরিষ্কার করার পরে আমি চলে এসেছি এই গেস্ট রুমের বিছানাটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিতে। এই রুমটা সাধারণত ওইভাবে ব্যবহার করা হয় না, তবে মাঝে মাঝে আয়নের বাবার কোনো কাজ থাকলে এখানে এসে দেখা যাচ্ছে কাজ করে। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে অনুরোধ করব, প্লিজ প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই টাইপের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যেন আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। এর মধ্যেই কিন্তু আমি গেস্ট রুমটা পরিষ্কার করে চলে এসেছি। আর এই যে মানি প্লান্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার ওভেনের ওপরে রাখা থাকে, ওটাকে আজকে একটু পরিষ্কার করে নিব। আর পানি শুকিয়ে গিয়েছিল, একটু পানিও দিয়ে দিব।
আমার বাসার প্রতিটা জিনিস, আমার গাছ, আমার মাছ মনে হয় যেন আমার প্রাণ। আমি আমার যত্ন নিতে না পারলেও ওদের যত্ন কিন্তু আমি কমতি করি না। একটা সময় কিন্তু আমি স্বপ্ন দেখতাম আমার সুন্দর একটা সংসার হবে, সেখানে আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখবো, আমার মনের মতো সব কিছু হবে। আলহামদুলিল্লাহ, একটু দেরিতে হলেও আল্লাহ কিন্তু আমাকে সবই দিয়েছেন। ধৈর্যের ফল আসলেই মিষ্টি হয়, সেটা কিন্তু আমি আমার জীবন থেকে বুঝেছি। আর এই তো ওদিকের কাজ শেষ করে আমি কিন্তু কিচেনে চলে এসেছি। রাতের বেলা কিন্তু ডিপ ফ্রিজ থেকে আমি দুধ বের করে রেখেছিলাম, আর এখন ওটাই কিন্তু জাল দিয়ে নিচ্ছি। আমার 3-4 দিন আগের একটা ভিডিওতে এই হাঁড়িটা নিয়ে একটা আপু প্রশ্ন করেছিলেন, এই হাঁড়িটা আমি কত টাকা দিয়ে কিনেছি। আসলে এই হাঁড়িটা আমি কিনিনি, এটা আমি গিফট পেয়েছি। আমার ভাইয়ের বিয়েতে এটা গিফট পড়েছিল, তো ওখান থেকে আম্মু আমাকে এটা দিয়েছে। আর এই তো আমি কিন্তু দুপুরে রান্নার জন্য এখানে প্রস্তুতি নিয়ে নিয়েছি। এখন এক এক করে রান্না করে নিব। আজকে কিন্তু আমি কবুতরের মাংস রান্না করেছিলাম নতুন আলু দিয়ে, আর সাথে রেখেছিলাম পালং শাক দিয়ে চিংড়ি মাছ। এখন বাজারে যে নতুন আলু উঠেছে ওটা যে তরকারিতেই দেয়া যাক, স্বাদ কিন্তু বেড়ে যায়। আর কবুতরের মাংসটা তো আমার কাছে খুবই প্রিয়। আমি আর আয়নের বাবা দুইজনে কিন্তু কবুতরের মাংসটা পছন্দ করি, তবে আয়ন খুব বেশি পছন্দ করে না। এর একমাত্র কারণ হলো কবুতরে তো আসলে ওই রকম মাংস থাকে না, আর আয়ন তো খুব বেশি বেছে বেছে খায়, চামড়া খায় না, চর্বি খায় না। তাই তার ভাষ্য মতে আসলে কবুতরে কোনো রকম মাংসই থাকে না, সে খেতে পারে না ঠিক মতো। খাবারের ক্ষেত্রে আয়নের বাবার আর আমার পছন্দটা কিন্তু প্রায় কাছাকাছি, তবে আয়ন একটু আলাদা হয়েছে আমাদের থেকে। রান্না করতে করতে মনে হলো যেহেতু দুধ জাল করেছি সেহেতু একটু দুধ দিয়ে পাউরুটি খাই। দুধ পাউরুটি খেতে আমার কিন্তু বেশ লাগে। আর বেশ পুরু হয়ে কিন্তু সর পড়েছিল দুধের উপরে, ওটাও কিন্তু আমি নিয়ে নিয়েছি, পাউরুটির সাথে খেতে ভালো লাগবে। আজকে সকালে কিন্তু তাড়াহুড়োর কারণে আমি কোনো রকম নাস্তাই খেতে পারিনি। প্রতিদিন সকালে আমি কিন্তু নাস্তা খাওয়া নিয়ে আয়নের বাবার কাছ থেকে খুবই বকা খাই। ঠিকমতো নাস্তা খাই না, তাই আমাকে কিন্তু খুব বকা দেয়। বলে ঠিকমতো নাস্তা না খেলে তো তুমি অসুস্থ হয়ে পড়বে। কেন জানি সকালের নাস্তাটা খেতে আমার কাছে একদমই ইচ্ছে করে না।
আর এই তো মাংসটা কষানোর পরে আমি পানি দিয়ে দিয়েছি। পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ কবুতরের পাতলা ঝোল খেতে বেশি ভালো লাগে। মাংস রান্না শেষে তারপর আমি পালং শাকটা মাখিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।